Hi friend, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আর এখন সকাল প্রায় 10:30 বেজে গেছে। আজকে আকাশে দেখো একদম ঝলমলিয়ে রোদ উঠেছে, আর যেমন রোদ তেমনও গরম, প্রচণ্ড গরম পড়েছে। আর তোমাদের কিছু গাছ দেখাই। এই গাছগুলো নতুন তোমাদের দাদাভাই নিয়ে এসেছে। একটা টগর ফুল গাছ আর দুটো জবা ফুল গাছ। তো জবা ফুল গাছে দেখো ছোট্ট একটা কুড়িও আছে। আর আজকে সকাল সকাল তো সমস্ত কিছু কাজকর্ম হয়ে গেছে। আজকে ভিডিওটা একটু লেট করেই স্টার্ট করেছি, মোটামুটি 10:30টার দিকে। আর আজকে একটু এই যে এই র্যাকগুলো সব ধোয়াধুয়ি করেছি। আর সৌমি দেখো বাইরে কি করছে, ওই র্যাকটা নিয়ে ওর ওপর একবার উঠছে আর একবার রাখছে, এইগুলো করছে। আর তোমাদের দাদাভাইকে ডেকে বললাম চালগুলো একটু ঢেলে দাও, কারণ অনেকটা চাল আমি এখন ঢালতে পারি না। আর দেখো সৌমি কি করছে, প্রায় 1 ঘন্টা ধরে এইটা একবার নাড়ছে, একবার মাথায় নিচ্ছে, একবার এইটার ওপর উঠছে, ও এইগুলোই করছে। এখনও মানে সে পুরো ছোট বাচ্চাদের মতো বুদ্ধি রয়ে গেছে। আর আজকে রান্না করব কুমড়ো শাক। তো কুমড়ো শাকটা একটু ডাল ভিজিয়েছি, ডালের বড়া করে করব, আর একটু সয়াবিন করব, তো এটাই রান্না করব। কেন তুমি বগি করতে যাবে? ওকে তাহলে আশা দিয়েছো কেন?
কাকে আশা দিয়েছি?
ওকে যে তুমি জ্বালাইয়ে নেবে,
কি আশা দিয়েছি আমি? কখন
চালটা ঢেলে দিও।
কি নাচ শিখিয়েছে? একটু নাচটা দেখা। কি নাচ শিখিয়েছে
দেখা মিস কি নাচ শিখিয়েছে আমাদেরকে দেখা।
না লজ্জা করে,
দেখা একটু স্টেপটা, কেমন নাচ
দেখা দেখা
আর লজ্জা করে
কি
কর না একটু দেখি না।
না, লজ্জা করে।
হ্যাঁ লাগতে পারে।
কেমন শেখায়, ভালো করে দেখা।
কেমন শেখায় দেখা একটু, শেখা কি শিখিয়েছে দেখি। হ্যাঁ
এই এই শিখিয়ে তোমার আর কি
আর একটা
তোর বাবা কোথায় গেল রে?
আম পড়েছে, হিমসাগর আম।
এগুলো আটি রাও, কিন্তু আমটা অনেক বড়। এই গাছ মনে হয় এই ডালটা থেকে পড়েছে না, দেখানো যাচ্ছে না ভালো, বেড়ে যাচ্ছে। এই
একটু কোথায় পড়ে আছে?
অনেক আম গাছ আছে এখানে। হ্যাঁ
ওটার উপর পড়ে আছে আমটা, সানসেটের উপর।
কি নিয়ে আসো। ওটা কোথা থেকে পড়লো?
কত বছর না অনেক হয়েছিল, এবার আম ধরেনি।
হ্যাঁ ওই গাছটা অনেক হয়েছিল
এই আম পাকে না।
না।
হ্যাঁ
চলে আসো চলে আসো, রোদের মধ্যে থেকো না। আমি এই আমটা পড়ার আওয়াজ পেয়েছিলাম, ধপ করে পড়লো।
পটল থাকলে দুটো পটল ভাজা করা যেত।
পটল কোথায়?
পটল কালকে সবজি বাজার করে আনবে বেশি করে, কচু দিয়ে, পটল দিয়ে, কুমড়ো।
কালকে ভাবছি রুই মাছ খাবো, অনেকদিন রুই মাছ খাই না।
হ্যাঁ,
তাহলে
ভাল লাগে না আমার।
ছোট মাছ
বড় রুই।
অনেকদিন খায় না।
মাথা পাতা আনবো না, শুধু মাছ নিয়ে আসবো।
আদা আছে ফ্রিজে, দেখো তো ফ্রিজে আছে একটু আদা টাদা।
কালকে পেটের দিক থেকে নিয়ে আসবে।
আর একটু লাগবে, আর একটু লাগবে, একটু হবে না, দুটো তরকারি না। তেলটা দিয়ে যাও না কড়াইতে, ঢালো।
একটুখানি জল রয়েছে,
তাহলে আমি আলুগুলো ওকে কোলে, আর তুমি ঢালতে লাগো না, ওতেই থেকে ঢালো, আমি দেখাচ্ছি কতটা দেবে।
তেল তো ঢালা হয়নি।
বাবা, আমাকে দেখো, আমাকে আমাকে।
আর একটু লাগবে, ওইটুকুতে হয়। লাগবে। ওই যে কত পড়লো তোমার কাছে। তোমাদের দাদাভাই কড়াইতে তেলটা দিয়ে দিল। এই যে আমার ছুটকি সোনা উঠে গেছে।
আবার নিয়েই গেলি ওই
ও সোনা, সোনা কই আমার পাপা কই, পাপা কই, আমার পাপা কই, আমার পাপা এটা।
বেরোবে ওই তো রাস্তা কতগুলি জল, ওই জলে
ও এরকম সবে মানে তাড়াহুড়ো করছিলাম যে রান্নাটা তাড়াতাড়ি করছি, যেই ধোয়া হয়ে গেছে আর কড়াটা যেই গরম হয়ে গেছে তখনই দেখি ছুটকি উঠে গেছে। ও আবার ঘুমোবে 1টা 1:30টার দিকে। তো এর মধ্যে আমার রান্না কমপ্লিট করতে হবে, কারণ তোমাদের দাদাভাই আবার ডিউটি যাবে, এই জন্য তাড়াতাড়ি তাড়াতাড়ি একটু রান্নাটা করে নিতে হবে। তুমি রান্না করছো? রান্না ভালো লাগে তোমার? বাবা না বাবা, তেল ছুটে আসবে, একটু দূরে দূরে থাকো। ওই তো পাপা নেবে, এক্ষুনি নেবে, তারপর আবার নেবে তোমাকে পরে। ওই বাবা, চলো চলো। কি খাচ্ছিস ওটা? জামা পরা।
ছুটকি কি করছো তুমি? কি করছো তুমি? দেখি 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 দেখি।
সয়াবিনের আলুগুলো এই যে একটু লাল লাল করে ভেজে নেব, আর এর মধ্যেই আমি এখন মশলাটা দিয়ে দেব।
আর আমি সয়াবিনটা রান্না করলে এইভাবেই রান্না করি বেশি। আগে সয়াবিনটা ভেজে রান্না করতাম, কিন্তু এখন আর ভেজে রান্না করি না। দেখেছি ভেজে রান্না করলে কি হয়, অনেক সময় গ্যাস হয়ে যায়, কিন্তু এইভাবে আগে সিদ্ধ করে তারপরে মশলাটা করে নিলাম। আর তার আগে তো আলুগুলো ভেজে নিয়েছি, তোমাদের দেখিয়েছি। তো এই মশলার মধ্যে আলুটা দিয়ে একটু কষিয়ে নিয়ে তার মধ্যে সয়াবিন আর একটু নুন একটু হলুদ দিয়ে সয়াবিনটা একটু ভালো করে কষিয়ে নিতে হয়। তাহলে কি হয়, সয়াবিনের যে কাঁচা গন্ধ সেটাও থাকে না, আবার তেলটাও সয়াবিন অত বেশি টানে না। আর ভেজে রান্না করলে সয়াবিনগুলো প্রচণ্ড তেল টানে, তাতে গ্যাসটা যেন বেশি হয়। আর এইভাবে রান্না করে আমি দেখেছি এইভাবে অতটা বেশি গ্যাস হয়। আর আমি আগে এইভাবে রান্না করতাম না, আমিও আগে ভেজেই রান্না করতাম। তারপরে একজন আমাকে বললো যে এইভাবে রান্না করে দেখো যে আর সয়াবিনটা খেলে না গ্যাস হবে না। তারপর থেকে এরকম করেই আমি রান্না করি, আর বেশ ভালোও লাগে, একদম খারাপ হয় না, সয়াবিনগুলো একদম নরম হয়। তো আজকে সয়াবিনটা কষা কষা রান্না করব। রান্নার মাঝখানে ছুটকিকে খাওয়ানোও হয়ে গেছে, এই যে গরম জল করে খাওয়ানোও কমপ্লিট। আর এই যে সয়াবিনটা একদম কষা কষা করে রান্না করেছি, একদম মাখা টাইপের তরকারি করেছি। আর এই যে এখানে কুমড়ো শাক ডালের বড়া দিয়ে, খুব বেশি ঝোল করিনি। ছুটকি এখন ঘুমোবে, এই যে তোমাদের দাদা ভাইয়ের কোলে নিচে নিয়ে একটু বসেছিল, ওকে খাওয়ানো হয়ে গেছে। টুকি টুকি বল কেমন লাগছে, কেমন সারপ্রাইজ হয়ে গেছিস? হ্যাঁ সবকিছু ঠিকঠাক আছে না? সরে আয়, এই পাশে রেখে দিই। থাক দাঁড়া, এখন কিছু করিস না, তোর বাবা আসুক।
कुत्ता लोग से बहुत डर लगता है। रात के टाइम आने से कुत्ता लोग दौड़ा देगा। ये चाय पानी खर्चा।
কেমন সারপ্রাইজ হয়ে গেছিস বল?
তুই সত্যি আমাকে একটা সাইকেল কিনে দিয়েছো?
এই দেখো, দে বাবা দিদি কি নিয়েছে।
এত ভারী কেন?
আস্তে, ইস, ও সামনে ব্রেক ঠিক কর আগে।
এটা স্ট্যান্ড নেই মাম্মা।
স্ট্যান্ডটা তো দেয়নি
স্ট্যান্ড তো আছেই কোন জায়গায়।
না, তিনটে চাকা লাগানো আছে জন্য নেই, কিন্তু স্ট্যান্ডটা তো দেয়নি।
স্ট্যান্ড দোকান দিয়ে লাগিয়ে নিয়ে আসবো, যখন টাকা দেবো ভালো হবে।
এটা কেমন লাগছে বল? চাবি নিয়ে আয়। এ বাবা, বুম বুম বুম, এই দেখো বুম।
এটা বুম গাড়ি এনেছে দিদির জন্য।
কবে দেখতে গেছিলে সাইকেল তুমি? আমাকে তো জানাও পর্যন্ত নি তোমরা।
খুলে দে পুরোটা।
এই তোমাদের মনে।
ওই তো আমাদের ইচ্ছাই হয়, তোরই তো পড়াশোনা করতে ইচ্ছা হয় না। তুই যে একটু ভালো করে দেখাবি।
এবার চালাবো
ওই দেখ, কিচ্ছু হবে না, ব্রেক ধর দুটো। ওই দেখ, ব্রেক চাপ, ব্রেক চাপ। ওই দেখ,
একটু।
কই রে বাবা,
আজকে আমার কি আনন্দ হচ্ছে।
ও বেলুন নিয়ে ভীষণ ব্যস্ত।
সাইকেলটা দেখিয়েছ?
হ্যাঁ ওলে বাবা রে, এই না, এই যে, এই যে দিদি দেবে না ওটা বাবা, ও এখনো বড়, ও মনে হয় খিদে পেয়েছে মনে হয়, একটু খাইয়ে দেবো। 5:30টায় খাইয়েছি,
আর বড় হবে।
না না, দেবে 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 দেবে।
ধরে ফেলেছে। ও না, ও বড়গুলো নেবে, ছোটরা নেবে না।
কোনটা নেবে? কোনটা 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 নেবে? এই যে বাবা, বাবা রাগ হয়ে গেছে, রাগ হয়ে গেছে।
আর বেঁধে দাও,
হ্যাঁ,
আর বেঁধে দাও, বেঁধে দাও।
ও একবার এসে ঘুমোবে এখন।
খাইয়ে দিই একটু,
যাও।
কেক কাটার সময় ঘুমাবে না তুই?
কেক কাটাবে ও তো 9টার সময় কেক কাটাবে, 9টা 10টায় কাটবে কেক।
দেরি আছে এখনো, পায়েস রান্না করবো। আমার তাহলে দেবো কখন সবাইকে?
ওহো, কত
8টার দিকেই কাটবো।
আমি কটা টুক করে দিই এক্ষুনি ওকে খাইয়ে লুচি করে।
8টায় তো
ও বাবা,
এবছর আর সৌমির জন্মদিনটা অতটা ভালো করে করা হয়নি। ভালো করে বলতে লোকজন কাউকে বলা হয়নি। একটু পায়েস করেছি আর একটা কেক এনেছি, আর ওই দুপুরে একটু রান্নাবান্না যা করার করেছিলাম এইটুকুই। এর থেকে আজ এবছর আর বেশি কিছু করতে পারলাম না, কারণ দেখো ছুটকিও খুব ছোট আর আমারও শরীরটা অতটা ভালো না। ছোট বাচ্চা নিয়ে না আমি না সত্যি পেরে উঠবো না, যেহেতু হাতে জোগানোর কোনো লোকজন নেই, তো এই জন্য এবছর আর বলিনি। দেখি যদি সামনের বছর ভগবান ভালো রাখে আমাকে এবং আমার বাচ্চাদেরকে, অবশ্যই সামনের বছর একটু ভালো করে করার চেষ্টা করব। আর এতেই সৌমি খুব খুশি, ও অল্পতেই খুশি হয়ে যায়।
তাড়াতাড়ি ফুদে। Happy birthday to you,
না ধরা।
Happy birthday to you, happy birthday Soumi.
happy birthday Soumita,
এ বাবা, এ বাবা, বোনের হাত ধর, হাত ধর, ওইটা তো জামাই ফেলে দিয়েছে। দাঁড়া, ওকে আমি নিয়ে আগে হাত ধুয়ে নিয়ে আসি। এ বাবা, আয় বাবা। ই রাম, এটা আমার
চুলে চুলে লেগেছে।
আরে চল বাবা, কি করেছো?
হ্যাঁ দাঁড়া দেখে যা, বলো হ্যাপি বার্থডে।
ফ্যান চালিয়ে দাও, fan চালিয়ে দাও।
happy birthday to you.
আরে ফ্যান চালাও, ফ্যান চালাও, ফ্যান।